প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, তোমাদের তৃতীয় অধ্যায়ের তৃতীয় পর্বে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ মেহেদী হাসান ইমন। আমরা আজকে আলোচনা করব তোমাদের যে 2 নম্বরের অঙ্কগুলো সরল করো, 7p plus 3q minus 5 এর তোমাদের সরলের ক নম্বর অঙ্কটা আমরা করবো এখন আজকে। দেখো তোমরা একটু অঙ্কটি দিয়ে খেয়াল করলে দেখতে পাবে যে এই অঙ্কটা আর হচ্ছে এই যে এইটা দুইটা কিন্তু একই, একটা হচ্ছে 7p plus 3q minus 5 R 7p plus 3q minus 5 r, এই দুইটা কিন্তু একদম সেম এবং এই দুইটা কিন্তু একদম সেম, 8p minus 4q minus 5 r, 8p minus 4q minus 5 r, এই দুটো কিন্তু একদম একই। এই জন্য আমি এইটাকে ধরেছি এ, এই দুটাকে এ ধরেছি, আর এই দুটাকে আমরা কি ধরেছি, বি ধরেছি। এই জন্য দেখো এই যে মনে করে লিখেছি এটা সমান এ এবং এটা সমান বি। এখন প্রদত্ত রাশিমালা আমরা এই এ আর বি এর আলোকে এই পুরো রাশিটা বসাই, তাহলে কি হয়, তার মানে কি আমরা একটু মানে কি জানি, এ উপরে স্কোয়ারের স্কোয়ার মাইনাসের মাইনাস 2 এর 2, এর টুকের মান হচ্ছে কি এ, আর এর টুকের মান হচ্ছে কি বি, 2ab, তারপর রয়েছে প্লাস, এটার মান হচ্ছে বি, উপরে রয়েছে স্কোয়ার। তো আমরা এতটুকু আশা করি বুঝতে পেরেছি। আমরা জাস্ট সূত্রের আলোকে অর্থাৎ এইটার আলোকে আমরা কিন্তু এই লাইনটা লিখে ফেলেছি। এখন বলতো এটা কোন সূত্রে যায়, a square minus 2ab plus b square, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে যায়। এখন আমরা এ এর মান বসাই, এ এর মান হচ্ছে কত, 7p plus 3q minus 5r minus minus বির মান কত, বির মান হচ্ছে 8p minus 4q minus 5r, ঠিক আছে। তাহলে a minus b, তারপর হচ্ছে উপরে হচ্ছে কি, উপরে স্কোয়ারের স্কোয়ার। এখন পরের লাইনে আমরা কি করব, আমরা জাস্ট এই ব্র্যাকেটটা ভাঙবো। ব্র্যাকেটটা ভাঙলে 7p plus 3q minus 5r মাইনাসের মাইনাস 8p মাইনাসে মাইনাসে প্লাস 4q, তারপর মাইনাসে মাইনাসে প্লাস 5r স্কোয়ারের স্কোয়ার। এখন একটু খেয়াল করলে দেখো তো 5r 5r আমরা কিন্তু কাটতে পারি, তাহলে আমাদের বাকি থাকলো কি, দেখো এখানে 4টা কিউ, এখানে 3টা কিউ, তাহলে হচ্ছে মোট 7টা কিউ, 7q minus, তাহলে এটা গেল, এটা গেল, এটা গেল, আর থাকলো এই 7টা পি থেকে 8টা পি থেকে 7টা পি গেলে মাইনাস 1টা পি থাকে, উপরে হচ্ছে কি আমাদের স্কোয়ারের স্কোয়ার। এখন এটাকে আবার যদি আমরা এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে যায় না, তাহলে কি হবে a square minus 2ab plus b square, 7 7 49 Q square minus 7 দুগুণে 14 p q plus p square. তাহলে আমরা এটাকে একটু যদি সাজিয়ে লিখি, আমরা পি স্কোয়ারটাকে যদি একটু আগে নিই, পি স্কোয়ার মাইনাস তারপর হবে 14 পি কিউ, তারপর হচ্ছে প্লাস 49 কিউ স্কোয়ার। এই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই অঙ্কটা আসলে কিভাবে হবে। দুইয়ের খ নম্বরটা হচ্ছে, ক নম্বরটা আমরা যেভাবে করেছি একদম খ নম্বরটাও হুবহু এক। তোমরা একটু খেয়াল করলে দেখবা যে এখানে এইটাও আর এইটা হচ্ছে একই রকম, তার মানে এই দুটোকে এ ধরবা আর এই দুটাকে ভি ধরবা, তাহলে কিন্তু এ বি ধরে তোমরা কিন্তু করে ফেলতে পারবা। আশা করছি তোমরা সেটা বাসায় বসে করে নিবা। এখন আমরা করব গ নম্বর অঙ্কটি। গ নম্বর অঙ্কটি কি বলা আছে দেখো, 6 পয়েন্ট, এখানে হচ্ছে 6.35 6.35, আবার এখানে 3.65 3.65, তার মানে এটাকে আমরা ধরতে পারি এ আর এটাকে ধরতে পারি আমরা বি। তাহলে আমরা কি লিখতে পারি 6.35 is equals to A এবং 3.65 is equals to B। এখন আমরা এটাকে যদি এ, এটাকে যদি আমরা ভি ধরি তাহলে লিখতে পারি প্রদত্ত রাশিমালা, প্রদত্ত রাশিমালা এ গুণ A plus 2 into A into B হচ্ছে কি 3.65 B into B। এখন দেখো তো পরের লাইনে এ এ গুণ করলে কি হয়, A square plus 2ab plus b b গুণ করলে হয় বি স্কয়ার। দেখো তো আমাদের সূত্রে গিয়েছে কিনা, A square plus 2ab plus B square, তাহলে এটা কার সূত্রে যাবে, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রে। মান বসাও, এর মান কত 6.35 যোগ বি হচ্ছে কত 3.65 হোল স্কয়ার। দেখো একটু আমাদের এটা যোগ করলে কত হয় 10 হয়, 10-এর উপর আমরা যদি স্কয়ার দেই তাহলে হচ্ছে কত 100। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। দেখো এই অঙ্কটাকে আমরা কিভাবে করতে পারি, এরকম দেওয়া আছে আমাদের দুইয়ের ঘ নম্বর অঙ্কটা, ঘ নম্বর অঙ্কটা হচ্ছে এরকম দেওয়া আছে। দেখো এখন এই 2345 2345 দুটা কিন্তু এক, তাহলে আমরা কি লিখতে পারি, মনে করি আগেরটার মতো 2345 সমান সমান কি ধরলাম, এ ধরলাম, আর হচ্ছে 759 759 is equals to B ধরলাম। তাহলে প্রদত্ত রাশিমালা দিয়ে রাশিমালা সমান সমান কি করবো, এটাকে আমরা বসাবো। তার মানে দেখো এ গুণ এ এ স্কয়ার হয়, মাইনাসের মাইনাস বি গুণ বি বি স্কয়ার হয়, তাহলে এখানে হচ্ছে এটা কি, এটা হচ্ছে এ মাইনাস বি। এরপর আমরা একটু যদি খেয়াল করি এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি, A plus B into A minus B, আর নিচে হচ্ছে A minus A minus B। তাহলে দেখো তো একটু এই A minus B A minus B কাটা দিলাম, তাহলে থাকলো এ প্লাস বি। তাহলে এখন মান বসাও, এর মান হচ্ছে কত 2345 যোগ বির মান কত 759, এই দুইটা যদি আমরা এখন যোগ করি 3104। তো এই যে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। তো এখানে তুমি লিখতে পারো যে এ ও বি এর মান বসিয়ে, আশা করছি তোমরা অঙ্কগুলো ঠিকই সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো যদি বুঝে থাকো অঙ্কগুলো অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবে, ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট শেয়ার করতে পারো চাইলে তোমাদের বন্ধুদের সাথে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। এখন আমরা তোমাদেরকে জ নম্বর অঙ্কটি করিয়ে দেখাবো। দেখো এখানে জ নম্বরে বলা আছে 1007, এটার বর্গমূল করতে হবে। তো এটা বর্গমূল করার জন্য আমরা কিভাবে করব, গত অঙ্কগুলোর মতো কিন্তু এটার উপরে শুধু এটার উপরে স্কয়ার দিলে হবে না, একটু ট্রিক্স খাটাইতে হবে এখানে। যেহেতু আমাদের এক সংখ্যার কোনো সূত্র নাই, এখানে হচ্ছে একটা সংখ্যা, এখানে এক সংখ্যার কোনো সূত্র নাই, যেহেতু মাঝখানে একটা প্লাস মাইনাস থাকা লাগবে, সেই জন্য আমরা এটাকে দেখো আগে সূত্রের মতো করে সাজানোর চেষ্টা করব, সাজিয়ে তারপর হচ্ছে যে কোনো সূত্রে ফেলে দিব। যেমন দেখো এখানে দেখো তো আমি যদি এভাবে লিখি এটাকে 1000 প্লাস 7, দেখো তো তাহলে এই দুইটা যোগ করলে এটা হয় কিনা, তাহলে 1007 হয়। যেহেতু আমাদের বর্গমূল করতে বলছে এজন্য আমাদের এটাকে একটা স্কোয়ার দিতে হবে। এরপরে আমরা এখানে কি করব, তাহলে এটাকে ধরবো এ, এটা হচ্ছে B, A plus B whole স্কোয়ারের সূত্র A square plus 2ab plus B square. তাহলে দেখো আমরা হচ্ছে সূত্রে বসাইছি, সূত্র বসানোর পরে হচ্ছে ক্যালকুলেট করেছি, এটার উপর স্কোয়ার দিলে হয় এইটা, তারপর হচ্ছে এইটা এটা গুণ করার পর আমরা ক্যালকুলেটর পেয়েছি 14,000, 7 সাথে 49, এই তিনটাকে আমরা যোগ করলে আমাদের অ্যান্সার আসে এটা, অতএব অ্যান্সার হচ্ছে এইটা। অর্থাৎ আমরা এটাকে কিন্তু বর্গমূল করে দিলে কিন্তু এই অঙ্কটা আসবে, কিন্তু আমরা সেভাবে করলে কিন্তু হবে না, যেহেতু বলে দিয়েছে সূত্রের সাহায্যে, এই জন্য আমরা এটাকে সূত্রের সাহায্যে অঙ্কগুলো করে দিয়েছি।